আল্লাহর ইজ্জতের কসম, নামাজ না পড়ার কারণে আল্লাহকে মন থেকে ভালোবাসা হয় না। আমি আপনার মুসলিম ভাই, আপনার এই পায়ে হাত দিয়ে বলি ভাই, আল্লাহর রাস্তায় নামাজ ছাইরেন না ভাই, নামাজ ছাইরেন না। নামাজ ছাড়ার দ্বারা আল্লাহ সন্তুষ্ট কখনো পাইবেন না। সামান্য একটু বৃষ্টি পায়া, ঠান্ডা পায়া, ঘুমের কারণে বা চাকরির কারণে বা দুনিয়া যে কোনো পেরেশানির কারণে তুমি তোমার রবের হুকুম ছাইড়া দিছো কেন? আমার ভাই ও বোনেরা, আপনি কিভাবে দুনিয়ার সমস্ত হাজত পুরা করতেছেন, দুনিয়ার সব কাজ আপনার দ্বারা পুরা হইতাছে, সব কাজে যাওয়ার সময় হইতাছে, আল্লাহর ঘর মসজিদে এসে দুই মিনিট চার মিনিট সময় দিবেন, এই সময়টা হইতাছে না কেন ভাই? আপনি কি দেখেন না আপনার দাদা, আপনার বাবা, আপনার আত্মীয় স্বজন কত মানুষ এলাকায় মারা গেছে, তাদের মতন তো আপনিও দুনিয়া থেকে বিদায় নিবেন। শুনেন ভাই, জান্নাতের চাবি শুধু নামাজ না, নামাজ হইলো আল্লাহর হুকুম। এই নামাজের ভিতরে আল্লাহ আপনার রাজি আর খুশি হয়ে যায় ভাই। কেন নামাজ পড়েন না? দুনিয়া সব যাক যাক, কিন্তু আল্লাহকে ভুললেন না ভাই। দুনিয়া সবার সাথে শত্রুতামি থাকতে পারে, সবার সাথে বন্ধুত্ব নষ্ট হইতে পারে, কিন্তু আল্লাহর সাথে আপনার কিসের শত্রুতামি ভাই? আল্লাহ তো আপনার আপন। এই দুনিয়ায় কত মানুষ কত পেরেশানিতে ভুগতেছে, কত মানুষ কত বড় বড় অসুস্থ, আল্লাহ আপনাকে সুস্থ রাখছে বিদায় আজকে আপনি দুনিয়া সব কাজ করতে পারতেছেন। আর আল্লাহর কুদরতে ভাই সজ্জা দেওয়ার মতন আপনার সময় কেন হইতাছে না ভাই? আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে, আল্লাহ মুখী হন ভাই। আপনার নবী যখন দুনিয়া যখন দুনিয়াতে চিরবিদায় নিবে তখন দুইটা কথা বলছে, আর এই উম্মত দুইটা কথার ভিতরে আগুন লাগাই দিছে। তার কলজার টুকরা মা ফাতেমার কথা বলে নাই, তার জামাই আলী রাদিয়াল্লাহু কথা বলে নাই, হাসান হোসেনের কথা বলে নাই, আপনার আমার কথা বলছে, ইয়া উম্মাতি নামাজ নামাজ, আমার উম্মতরা নামাজ কেউ না ছাড়ি। আজকে আমাদের কি হইলো? আমরা দুনিয়ার সমস্ত হাজত পুরা করি, কিন্তু পরকালের ফিকির আমরা কেন করি না? এই দুনিয়ার রং তামাশা ঢঙ্গে পইরা আল্লাহ আল্লাহ রসুলকে গেছি ভুললা, আর হাসরের ময়দানে যদি মনে করি আল্লাহ রসুল আমাদের সুপারিশ করবে, আল্লাহর আরশ আজিমের নিচে আমরা ছায়া পাবো, এটা কিভাবে সম্ভব? আমরা দিনের পথে চললাম না, আল্লাহর গোলামি করলাম না, নফসে গোলামি করলাম, নফসে গোলামি করলাম, রবসে জিন্দিগি না কইরাও আমরা কিভাবে আল্লাহর সন্তুষ্ট পাবো?